যে রঙে রঙিন হলে, যে রঙে রঙিন হলে
ফরিদপুরের আটরশির বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে চার দিনব্যাপী আসন্ন মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ উদযাপন উপলক্ষে দরবার শরীফের বিভিন্ন ডিপার্টমেন্টে খেদমত চলছে। দেশ বিদেশের কয়েক কোটি জাকেরান আশেকান ধর্মপ্রাণ মমিন মুসলমান ভাই ও বোনদের ইবাদত বন্দিগি ও থাকা খাওয়ার সুব্যবস্থা নিশ্চিতের জন্যে মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মিয়া ভাইজান মোজাদ্দেদি সাহেবের হুকুমে কর্মী গ্রুপের জাকের ভাইয়েরা অত্যন্ত হাউস ও মহব্বতের সাথে খেদমত করে যাচ্ছেন। আগামী পনেরো, ষোলো, সতেরো ও আঠারোই ফেব্রুয়ারি বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ অনুষ্ঠিত হবে। উক্ত ধর্মীয় অনুষ্ঠানে আল্লাহর নৈকট্য লাভের আশায় ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেক তাওয়াজ্জু পাওয়ার আশায় দলে দলে যোগদান করুন।
একটা জিনিস মনে রাখবেন, এই প্রেমের বাগান আমরা সাজাই নাই। যদি আমরা সাজাতাম বন্ধ করে দেওয়া যাইত। এই প্রেমের বাগান আমার মাওলা সাজিয়ে দিয়েছে। আমি
তাকবীর! ইসলামী খাদেমা ফরিদপুরি বিশ্ব শরীফ।
এই পৃথিবীতে মালিক যাদেরকে চোজ করেছে, পছন্দ করেছে, তাদের বুকে মালিক প্রেম দিয়ে দেয়। তো আমরা বলি, এই প্রেমের বাগান বন্ধ করতে যারা চাও, এই প্রেমের বাগান বন্ধ করা মানে গাছের ডাল কেটে দেওয়া। একটা ডাল কাটলে দশটা ডাল বের হয়ে যাবে। সুতরাং ডাল কাটতে চাওয়া এটা বড় বোকামি হয়ে যাবে।
তাকবীর! ইসলামী খাদেমা ফরিদপুরি মহাপবিত্র বিশ্ব শরীফ। ওলি আল্লাহর দুশমনেরা নারায়ে তাকবীর!
আমরা যদি আম গাছের ডাল একটা কাটি, ওই ডাল থেকে দশটা বের হবে। এক জায়গায় বন্ধ করলে দশ জায়গায় শুরু হবে। তো আমরা বলি, ঢাল কেটো না, পারলে গোড়াটা কেটে দাও, তাহলে বন্ধ হয়ে যাবে। তো ও জিজ্ঞেস করে, গোড়া কি জমিনে না আসমানে? তো আমরা বলি, গোড়া তো জমিনে নয়, গোড়া তো আসমানে। কাটার যদি সাহস হয় কেটে দেখো, আর যদি কাটতে না পারো আমাদের প্রেমের বাগানে চলে আসো। আর।